বছরের শুরুতেই যশোরের দরিদ্র ও ছিন্নমূল পরিবারের দুইশো শিক্ষার্থী পেল নতুন শিক্ষা উপকরণ ও শিক্ষাবৃত্তি এবং নতুন পোশাক। শুক্রবার সকালে শহরের বেজপাড়া নলডাঙ্গা রোডে সামাজিক সংগঠন আসাদ স্মৃতি ইনস্টিটিউশনের উদ্যোগে শিক্ষার্থীদের মাঝে এই উপকরণ বিতরণ করা হয়। বিগত দু বছর ধরে সর্বজনীন এই শিক্ষা কর্মসূচি চালু করেছে সংগঠনটি। আসাদ স্মৃতি ইনস্টিটিউশনের মতো অন্যরাও এগিয়ে এলে আগামীর বাংলাদেশ আরও বেশি সমৃদ্ধ হবে, এমন প্রত্যাশা ব্যক্ত করেছেন বিএনপির খুলনা বিভাগীয় ভারপ্রাপ্ত সাংগঠনিক সম্পাদক অনিন্দ্য ইসলাম অমিত। শিক্ষা উপকরণ বিতরণ ও বৃত্তি প্রদান অনুষ্ঠানের প্রধান অতিথির বক্তব্যে অমিত বলেন, যে কাজগুলো আসাদ স্মৃতি ইনস্টিটিউশন করছে এগুলো সরকারের করার কথা ছিল, কিন্তু সেই দায়িত্ব নিতে সরকার ব্যর্থ হয়েছে। তবে আগামীতে আমরা রাজনৈতিক ও সামাজিক সংগঠন হাতে হাত মিলিয়ে নতুন বাংলাদেশ গড়তে চাই।
যে কাজগুলো রিপন কিংবা আসাদ স্মৃতি সংসদ করছে, এই কাজগুলো তো আসলে রাষ্ট্রের দায়িত্ব, সরকারের দায়িত্ব। কিন্তু অস্বীকার করে লাভ নেই, আমাদের মতো ছোট একটি দেশ, আমাদের সম্পদের সীমাবদ্ধতা রয়েছে, যে কারণে সরকার চাইলেও এই কাজগুলো করতে পারে না। আবার সরকারের যে ব্যবস্থাপনা, তার মধ্যে যে ত্রুটি, বিচ্যুতি এবং দুর্নীতি, সে কারণেও তার সম্পদ সুষম বন্টন হয় না। এবং সেক্ষেত্রে বিকল্প হিসেবে এই ধরনের সামাজিক সংগঠনগুলো সরকারকে সহায়তা করে এবং করতে পারে।
আসাদ স্মৃতি ইনস্টিটিউশনের সভাপতি এজাজউদ্দিন টিপুর সভাপতিত্বে অনুষ্ঠানে অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন নগর বিএনপির সাধারণ সম্পাদক এহসানুল হক সেতু, যুগ্ম সম্পাদক সুলতান আহমেদ, সাংগঠনিক সম্পাদক মনিরুজ্জামান মাসুম, ফারুক হোসেন, জেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মোস্তফা আমির ফয়সাল। এ সময় শুভেচ্ছা বক্তব্য দেন আসাদ স্মৃতি ইনস্টিটিউশনের সাধারণ সম্পাদক ও দৈনিক সুবর্ণভূমির ভারপ্রাপ্ত সম্পাদক মোহাম্মদ আয়াজউদ্দিন রিপন। Subornovumi desk, Jessore.